আজ আমি বানিয়ে নিচ্ছি আমের বার্মিস আচার। আমের বার্মিস আচার কেমন হয় তা দেখে নাও। প্রথমে আমকে স্লাইস করে কেটে নিয়েছি ও আঁঠির অংশটা বের করে দিচ্ছি। তারপরে আমকে পুরো শুকনো করে নিয়েছি যাতে না একটুও জল থাকে। এই দুটো আমের জন্যে আমি 150 গ্রাম চিনি নিয়েছি। চিনি দিয়ে 1 ঘন্টা মতো জারিয়ে নেব। ততক্ষণ বলে রাখি, আমটা যখন স্লাইস করে কাটবে জলে কাটবে। আর ভাজা মশলার জন্যে একটা এলাচ, ধনে হাফ চামচ, পানমৌরি হাফ চামচ ও একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব বা ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার গুঁড়িয়ে নিচ্ছি। আর এদিকে আমটাও আমার 1 ঘন্টা পরে এরকম জুসি জুসি ভাব হয়ে গেছে। এইবার আমি প্যানটাকে ফ্লেম অন করে দিচ্ছি। এইবার এইভাবে ফুটতে থাকবে। প্রায় 15 মিনিট পরে আমি দেখে নেব। হালকা আঁচে এটা করতে হবে, নয়তো লেগে যাবে নিচে। মাঝে মাঝে এইভাবে চামচের সাহায্যে নেড়ে নেব। এই আমের আচার তোমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারো। আর আমের ভেতরটা জুসি জুসি, খেতেও স্বাদ লাগে। প্রায় 15 মিনিট হয়ে গেছে। এই রকম ঘনত্বে আসার পরে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো ব্যবহার করব কালারের জন্যে। তোমরা এটা স্কিপ করতেও পারো। এইভাবে আরও 5 মিনিট মতো জাল করে নেব আচার। 5 মিনিট পরে এইভাবে জুসি জুসি ভাব এলে তুলে নেব, কারণ এই রসটা আরও কিছুটা ঠান্ডা হলে টেনে নেবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এইভাবে ফুটিয়ে নিচ্ছি আমি। এরপরে ভাজা মশলাটা অ্যাড করব এর মধ্যে। গ্যাসের ফ্লেমটা তবে অফ করেই ভাজা মশলাটা অ্যাড করতে হবে। কালারটা দেখো কত সুন্দর চলে এসেছে।
পুরো ভিডিও দেখার জন্যে তোমাদের thank you.